আর সকাল সকাল দেখি মারজানার আব্বু বাজার থেকে অনেকগুলো বাজার করে পাঠালো। তো কি কি বাজার পাঠালো, কি কি করলাম আজ আর কি কি রান্না করলাম, সব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলেন দেখি বাজার থেকে কি কি পাঠালো। এই যে আলু, আলু ছাড়া কিন্তু আমাদের একদিনও চলে না, আলু লাগবেই ঘরে। তারপরে এই যে এটাকে কি বলে, ধুন্দুল। এই ধুন্দুল আমার তেমন একটা পছন্দের না, কিন্তু আমার হাজব্যান্ডের অনেক পছন্দের তরকারি হলো ধুন্দুল। আর হলো এই যে একটা কচি লাউ, লাউটা অনেক সুন্দর ছিল এবং বড় ছিল, দেখে মনে হচ্ছে অনেক কচি। তারপরে এই যে ধনিয়া পাতা, এখন তো দেশি ধনিয়া পাতা পাওয়া যায় না, তার জন্য এই পাতাগুলো তরকারিতে দিয়ে খেতে হয়। তারপরে ছিল মূলা। আর এখন কিন্তু সবজি নাই বললেই চলে বাজারে। এখন কিন্তু সবজির অনেক দাম, চারিদিকে বৃষ্টি এবং পানি হওয়ার কারণে অনেকেরই সবজি ক্ষেত নষ্ট হয়ে গেছে, তার জন্য সবজির কিন্তু অনেক দাম। তো আমার হাজব্যান্ড কল দিয়ে বলেছিল আজকে যেন পাঙ্গাস মাছ দিয়ে মূলা দিয়ে রান্না করি। তো আমি ফ্রিজ খুলে পাঙ্গাস মাছ খুঁজতেছি, তারপর খোঁজার পরে এক প্যাকেট পেলাম পাঙ্গাস মাছ। ফ্রিজ ছোটো বলে বারবার ফ্রিজের জিনিসপত্র নিচে পড়ে যাচ্ছিল, খুব কষ্ট করে আবার গুছিয়ে রাখলাম। এই তো এখানে আমি এক প্যাকেট পাঙ্গাস মাছ বের করে নিলাম। এখন এগুলো পানি দিয়ে ভিজিয়ে নিব। আজ পাঙ্গাস মাছ দিয়ে সুন্দর করে মূলা তরকারি রান্না করব। তারপর সুন্দর করে আমি মূলাগুলো ছিলিয়ে নিলাম। তারপর আমি পিস পিস করে কেটে নিব মূলাগুলোকে, যেভাবে মাছ দিয়ে রান্না করে। আমি যেই জায়গাতে থাকি এই জায়গার মানুষ কিন্তু অনেক অলস, তারা কোনো শাকসবজি চাষ করে না, তারা অন্য জায়গা থেকে শাকসবজি কিনে এনে এই বাজারে বিক্রি করে। আমি আজকে ভেন্ডি ভাজি করব এবং মূলা দিয়ে মাছ দিয়ে রান্না করব। আমি আগে থেকে মূলাগুলোকে ভেজে নিয়েছিলাম, তারপর এক এক করে সব মশলা দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিলাম। সর্বশেষে এর উপরে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমার এখানে এই র্যাকটা অনেক ময়লা হয়ে গিয়েছিল, তো ভাবলাম আজকে এই র্যাকটাকে পরিষ্কার করে নেই। রান্নাঘরের জিনিসপত্র যদি ময়লা হয়ে থাকে তাহলে কিন্তু কোনোভাবে শান্তি লাগে না, বিশেষ করে মহিলাদের। একজন নারী কিন্তু তার সংসারটাকে গুছিয়ে রাখতে খুবই পছন্দ করে। এই যে দেখতেছেন এই জিনিসপত্রগুলা, এগুলা প্রতি মাসেই আমার পরিষ্কার করতে হয়। আর আমারও পরিষ্কার করতে ভালো লাগে, কারণ একটা জিনিস যদি পরিষ্কার থাকে তাহলে দেখতেও কিন্তু ভালো লাগে। এই তো আমি সুন্দর করে এখন কাগজ বিছিয়ে নিব এবং বক্সগুলো মুছে মুছে এখন রেখে দেব। আমি প্রতি মাসে এভাবে পরিষ্কার করে রাখি, দেখতেও সুন্দর লাগে এবং নিজের কাছেও ভালো লাগে। এই তো আমার পরিষ্কার কিন্তু প্রায় শেষ। এই যে দেখেন র্যাকটা আমি কত সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, দেখতেও কিন্তু খুব ভালো লাগতেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।